একবার নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করতে দ্বারকা নগরীতে এসে পৌঁছালেন। তিনি অত্যন্ত চিন্তিত লাগছিলেন। নারদ মুনিকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, হে মহাঋষি, আপনার কি হয়েছে? আপনাকে এত চিন্তিত কেন লাগছে? তখন দেব ঋষি নারদ শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনি তো সবই জানেন, আপনার কাছে তো কোনো কিছুই লুকিয়ে নেই। তবুও যদি আপনি জানতে চান তাহলে আমি বলছি। হে প্রভু, আমার মনে একটি দুবিধা উৎপন্ন হয়েছে, কৃপা করে আপনি এই দুবিধার সমাধান করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, হে দেব ঋষি নারদ, আপনার মনের সকল কথায় আমি জানি, তবুও আপনার দুবিধা কি সেটা আপনি আমাকে বলুন। তখন নারদ মুনি বলেন, হে প্রভু, আমি জানতে চাই যে খিদে, পিপাসা, ঘুম এবং আশা, এই চারজনের মধ্যে কে সবথেকে বড়, কোনটা ছাড়া মানব জীবন একেবারে অচল? তখন শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, হে দেব ঋষি, আপনার এই প্রশ্নের সমাধান আমি অবশ্যই করব। তবে এই প্রশ্নের সমাধান করার আগে আপনি একটি কথা শুনুন। এই গল্পের মাধ্যমে আপনি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এক রাজ্যে খিদে, পিপাসা, ঘুম আর আশা নামে চার বোন থাকত। একদিন সেই চার বোনের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। খিদে বলে আমি বড়, পিপাসা বলে আমি বড়, ঘুম বলে আমি বড়, আর আশা বলে না আমি বড়। এরপর সেই চার বোন তাদের বিবাদ নিয়ে এক রাজার কাছে যায়। প্রথমজন বলে আমি বড়, দ্বিতীয় জন বলে আমি বড়, তৃতীয় জন বলে না আমি বড়, চতুর্থ জন বলে না আমি বড়। এইভাবে রাজার সামনেও তারা নিরন্তর ঝগড়া করতে থাকে। তাদের কথা শুনে রাজা অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে যায়। এরপর রাজা খিদেকে বলে যে, খিদে তুমি বলো তুমি কিভাবে বড়? তখন খিদে বলে যে, আমি এই কারণেই বড় যে আমার জন্যে সমস্ত বাড়িতে উনুন জ্বলে, ভালো ভালো খাবার তৈরি হয়। এরপর যখন আমাকে থালা সাজিয়ে খাবার দেওয়া হয় তখন আমি আমার খিদে নিবারণ করে তৃপ্ত হয়ে খাই, সেই কারণে আমি বড়। খিদের কথা শুনে মহারাজ আদেশ দেন সমস্ত গ্রামবাসীকে, আজ থেকে আর কোনো বাড়িতে উনুন জ্বলবে না, কোনো বাড়িতে আজ থেকে যেন খাবার তৈরি না হয়। তারপর আমি দেখি খিদে কিভাবে বড়। যখন খিদের খিদে পাবে তখন সে কি করে সেটা আমি দেখতে চাই। এরপর সারা দিন কেটে গেল, দিন গড়িয়ে রাত আসল। পরের দিন সকাল হল, খিদের তখন খিদে পেল। তখন সে এদিক ওদিক খাবার খুঁজতে লাগল। সে যখন কোথাও কোনো খাবার পেল না তখন সে বাড়িতে পড়ে থাকা বাসি ভাত খেতে লাগল। পিপাসা এই সব কিছু সেখানে দেখছিল। তখন সে রাজার কাছে ছুটে যায় আর রাজাকে বলে, হে রাজা মশাই, খিদে হেরে গেছে, সে বাড়িতে পড়ে থাকা বাসি ভাত খেয়েছে, এবারে দেখুন আমি সব থেকে বড়।
তখন রাজা বললেন, ঠিক আছে, তুমি যদি বড় তাহলে তুমি বলো তুমি কিভাবে বড়। পিপাসা বলল, আমি এই কারণেই বড় যে আমার জন্যে মানুষ কুয়ো খোঁড়ে, পুকুর বানাই, এছাড়াও পাত্রে জল সঞ্চয় করে রাখে। এরপর যখন কোনো পাত্রে করে আমাকে জল দেয় তখন আমি সেই জল পান করি এবং আমার পিপাসা মেটায়, সেই জন্যই আমি বড়। পিপাসার কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন, যাও সমস্ত রাজ্যে গিয়ে ঘোষণা করো, আসো, আজ থেকে কেউ যেন কুয়ো না খোঁড়ে, কেউ যেন পুকুর না বানাই, আর কেউ যেন কোনো পাত্রে জল না সঞ্চয় করে রাখে। সব পুকুর আর কুয়োর পাশে পাহারা লাগিয়ে দাও। এরপর আমি দেখি পিপাসার যখন পিপাসা পাবে তখন সে কি করে। এরপরে সারা দিন রাত কেটে যাবার পর দ্বিতীয় দিন পিপাসার যখন পিপাসা পেল, সে এদিক ওদিক জলের খোঁজ করতে লাগল। কিন্তু সে যখন কোথাও কোনো জল পেল না, তখন সে মাটি খুঁড়ে জলের সন্ধান করতে লাগল এবং সেখান থেকে জল নিয়ে জল পান করল। এবং সেই সময় ঘুম সব কিছু দেখছিল। এটি দেখে সে রাজার কাছে দ্রুত দৌড়ে গেল এবং রাজাকে বলল, হে রাজামশাই, পিপাসা হেরে গেছে, আপনি স্বীকার করুন যে আমি সবথেকে বড়। তখন রাজা বললেন, ঠিক আছে, তুমি যদি সবথেকে বড় হও তাহলে তুমি প্রমাণ করো যে তুমি কিভাবে সবথেকে বড়। ঘুম বলে, আমি এই কারণেই বড় যে আমার জন্য মানুষ খাট পালঙ্ক বানাই এবং সেই খাট পালঙ্কে যখন বিছানা পেতে দেয় তখন আমি সারাদিন রাতের পরিশ্রম ভুলে শান্তি মতো ঘুমাই, তাছাড়া আমি কখনোই ঘুমাই না। ঘুমের কথা শুনে রাজা মশাই কিছুটা ভাবেন এবং তা সৈনিকদের বলেন, যাও সমস্ত রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো, আজ থেকে কেউ যেন আর খাট পালঙ্কে না ঘুমাই, তারা যেন আর বিছানা না পাতে। দেখি ঘুমের যখন ঘুম পাবে তখন সে কি করে। এরপর সারাদিন অতিক্রম করে গেল, সারা রাত পার হয়ে গেল। এবার ঘুমেরও ঘুম পেল। তখন সে এদিক ওদিক বিছানা করতে লাগল, কিন্তু রাজা তো আদেশ দিয়েছেন বিছানা সারা রাজ্যে কোথাও পাতা হবে না, তাই সে কোথাও বিছানা না পেয়ে এবড়ো খেবড়ো ভূমিতে ঘুমিয়ে পড়ল। এই সমস্ত ঘটনা আশা দেখতে লাগল। আশা এই সমস্ত ঘটনা দেখে দ্রুত রাজার কাছে দৌড়ে গেল এবং রাজাকে বলল, হে মহারাজ, ঘুম হেরে গেছে, সে এবড়ো খেবড়ো জায়গাতেই ঘুমিয়ে পড়েছে, এখন তো আমি সবচেয়ে বড় হলাম। রাজা বললেন, ঠিক আছে, তুমি তাহলে প্রমাণ করো তুমি কিভাবে বড়। তখন আশা বলল, আমি এই কারণেই বড় যে আমার জন্যে মানুষ পরিশ্রম করে, ব্যবসা করে, বিভিন্ন চাকরি বাকরি করে, মানুষ দিন রাত কত পরিশ্রম করে, কিন্তু তবু তার আশার আলোকে নিভতে দেয় না। এইসব কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন এবং বললেন, যাও সারা রাজ্যে ঘোষণা করে এসো, আজ থেকে যেন কেউ কোনো পরিশ্রম না করে, কেউ যেন কোনো চাকরি না করে, কোনো ব্যবসা বাণিজ্য না করে এবং কেউ যেন তার অন্তরে আশার প্রদীপ না জ্বালায়। দেখি আশার যখন আশা জাগবে তখন আশা কি করে।
এরপর সারাদিন পার হয়ে গেল, সারা রাত পার হয়ে গেল। আশার যখন কোনো কিছু করার আশা জাগল, তখন সে চারিদিকে ঘুরে বেড়াতে লাগল। সে দেখতে লাগল কোথাও কোনো মানুষ নেই, সব জায়গা শূন্য, শুধুমাত্র একটি কুমোর প্রদীপের মিটমিটে আলোতে কাজ করছে। তখন আশা সেখানে গিয়ে উপস্থিত হল। তখন কুমোর দেখে তা স্বর্ণের প্রদীপ স্বর্ণের পাত্র হয়ে গেছে, এমনকি তার মহলও স্বর্ণে নির্মিত হয়ে গেছে। বন্ধুরা, যেভাবে কুমোরের আশা পূর্ণ হল, সেভাবেই আপনার আশা পূর্ণ হোক। কারোর কথা শুনে আশার প্রদীপ নেভাবেন না। কর্ম করতে থাকুন, তাহলে দেখবেন আপনিও একদিন সফল হবেন। এভাবেই রাজার কাছে প্রমাণিত হল যে আশা সব থেকে বড়। আশা থাকলে মানুষ তার জীবনে সবকিছু লাভ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন যে, হে নারদ মুনি, এখন হয়তো আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। দেব ঋষি নারদ বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়েছি এবং আমি এই কথার প্রচার সর্বত্র করব। এই কথা বলে দেব ঋষি নারদ দ্বারকা নগরী থেকে প্রস্থান করলেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে সবাই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।